প্রিয় পাথরঘাটা ইসলামিক মিডিয়ার সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। আমি রয়েছি পাথরঘাটা বিএফডিসিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গেল বছর এই টাইমে কিন্তু আসলে এই সাইডটিতে আসলে কিন্তু মানুষের ভিড়ে কিন্তু আসলে হাঁটা যায়নি। তো এখন আজকে এবছর মানুষ তো অনেকেই ভাবতেছেন যে আসলে মাছের দাম মনে হয় যে আসলে বিএফডিসিতে কম, কিন্তু না, আপনারা যেই মাছটি আসলে যে ঝাটকা মাছগুলো আপনারা 300 টাকা 400 টাকা দিয়ে কিন্তু সেই বিএফডিসি কিন্তু আসলে সেই ঝাটকা মাছগুলো আসলে 500, 700, 600 টাকা করে কেজি। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে নিচে যে মাছটা দেখতে পাচ্ছেন, আমি ভাইকে জিজ্ঞেস করবো যে আসলে মাছটার দাম কত। ভাই, এই মাছের দাম কত করে আসলে?
এখন বর্তমানে এটা বেচি আমরা 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
হ্যাঁ।
আরো মাছ ছিল আপনার কাছে?
আরো ছিল, বেচা হয়ে গেছে, না এই কয়টা আছে।
মাছের দাম তো একটু বেশি নাকি?
না, আগে বেশি বেশি, এখন কমাই বেশি, এখন কমছে দাম।
এখন দাম কমছে।
কেজিতে 50 টাকা কম বেশি।
এই বিএফডিসি তে বর্তমানে মাছ কিরকমের?
মাছ তো শেষ, জাল সব আইছে, বেচা কিনে শেষ। এবছর মাছ কম হয়েছে, দামও কম গেছে।
গেল বছরের তুলনায় এবছর মাছ অনেক কম না?
কম, অনেক কম।
এই পাশে একটা বড় মাছ দেখতে পাচ্ছেন, আমি এই বড় মাছটা আসলে আপনাদেরকে দেখাবো যে এই বড় মাছটার দাম কত করে। হ্যাঁ ভাই, মাছ কত করে বেচেন?
বেচি 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি। আর এর চেয়ে ছোট সাইজগুলো?
আমার কাছে নাই তো, আমি বলবো কেমন?
আচ্ছা,
আমার কাছে যা আছে তাই বলতেছি।
মাছ তো গেল বছরের তুলনায় এবছর মাছ অনেক কম না?
অনেক কম।
দাম কি দুপুরের দিকে কি আরো বেশি ছিল না কম ছিল?
ওই একভাবেই চলতেছে।
আচ্ছা, আচ্ছা। আপনি এখানে কিনে নেবেন বেচেন না?
জি, জি।
তো আপনারা শুনলেন যে আসলে পাথরঘাটা বিএফডিসিতে আপনারা অনেকেই ভাবেন যে আসলে বিএফডিসিতে বোধহয় মাছের দাম কম, কিন্তু আসলে বিএফডিসিতে মাছের দাম কম না সেটা আপনি না আসলে বুঝবেন না। যে এই মাছগুলো আপনারা, এই মাছগুলো কিন্তু আপনারা এর আগে কিন্তু আসলে কম টাকা দিয়েই কিনতেন, এবং যে মাছগুলো ঝাটকা মাছগুলো আপনারা এই 300-400 টাকায় কিনতেন, আসলে সেই মাছগুলো কিন্তু আসলে এখন 500-600 টাকা দিয়ে আপনাদের কিনতে হচ্ছে। কারণ হচ্ছে নদীতে মাছ নেই, ট্রলাররা যারা মাছ জেলেরা আসছে তারা আসলে মাছ পায়নি, এর কারণ।